আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই পর্যন্ত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার একটু গরম ঠান্ডা লাগছে, এর জন্য কণ্ঠটা এরকম লাগছে, কিছু মনে করবেন না আপনারা। তো আমার ননাসে আসছে, তো আমার শাশুড়ির হচ্ছে অসুস্থ। তো আমার শাশুড়ি প্রায় এক বছরের মতো হয়েছে মানে ইতালিতে গিয়েছিল। তো আমার দেবররা ইতালিতে থাকে, তো একটু ঘোরার জন্য গিয়েছিল আর কি। তো ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে, তো এখন হচ্ছে বাসায় নিয়ে আসছে। তো আমার শাশুড়িকে দেখার জন্য আমার ননাস আসছে, ননাসের জামাই আসছে, তো ননাসের ছেলে আসছে। তো এদের জন্য কি কি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি দেখুন এই যে প্রথমে হচ্ছে আম ভর্তা করতেছি। তো এটা হচ্ছে আমাদের বাগানের আম। তো বাগানের আমটা ছিঁড়ে নিয়ে আসছিল খাওয়ার জন্য মেখে আর কি। তো এখনও পাকেনি। তো এটা হচ্ছে আমরুপালি। তো আমরুপালি পাকতে একটু দেরি লাগে, সবাই জানেন। তো আমগুলোকে আমি ছুলে তারপর হচ্ছে আবার খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন অনেক গরম, অনেক রৌদ্র ওঠে, তো এই রৌদ্রের ভিতরে আম ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো এই জন্য আম ভর্তাটা খাইতেছি। তো এরা আসার পরে এক একটা দিয়েছি মানে খাওয়ার জন্য। তো সব ভিডিও করা যায় না আর কি, যখন একটু সময় পাই তখন একটু ভিডিও করি। তো আমার শাশুড়ি হচ্ছে অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখানে হচ্ছে যে গ্রেটার দিয়ে আমি আম ভর্তাটা করে নিচ্ছি।
তো এভাবে আম ভর্তাটা করলে খেতে অনেক মজার হয়, কারণ হচ্ছে একদম মানে চাবানো লাগে না, মুখের ভিতর দিলে শেষ, এর জন্য আর কি এটা অনেক মজার হয়। তো একদম কুচি কুচি করা হয়ে গেছে আর কি, গ্রেটার দিয়ে গ্রেটার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে যা যা দিয়ে আমি মাখবো তো এগুলো তো দিয়ে দিয়েছি আমি সাদা লবণ। এখন হচ্ছে আমি শুকনো মরিচটা পোড়াই নিয়েছি, কারণ এই আম ভর্তার ভিতরে পোড়া মরিচটা দিলেই অনেক মজার হয় খেতে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসে মানে আম ভর্তা থেকে। আমার কাছে মানে টালা মরিচটা দিলে এতটা স্বাদ হয় না। তো এবছর কেমন যেন আম খেতে মনে চায় না, মানে কাঁচা আমের প্রতি একটা ইয়া নাই। তো প্রতি বছর কাঁচা আমের দিনে অনেক অনেকবার কাঁচা আম মাখা হয়। তো এবছর এই প্রথমে আমি এই কাঁচা আমটা মাখতেছি, মানে খেতে ইচ্ছা করে না। তো দিয়ে দিচ্ছি আমি চিনি। তো একটু চিনি দিলে খেতে অনেক মজার হয়। তো ভাবছিলাম আমি মানে কাসুন্তি দিব না, পরে লাস্টে কাসুন্তিও দেওয়া হয়ে গেছে। তো বিট লবণ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি আমি কাসুন্তি। তো আকাশ বলতেছে আম্মু কাসুন্তি দেন, কাসুন্তি যেহেতু আছে, তো এই জন্য আবার কাসুন্তিটা দিয়ে আবার মাখিয়ে নিয়েছি। তো আম ভর্তাটা খেয়ে মজা করে তারপর হচ্ছে এই যে তো মেহমানদের জন্য আর কি আমার পালের একটা রাতা ছিল, তো আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন। তো ওই রাতাটা হচ্ছে আজকে জুবো করা হবে। তো রাতাটা আমি খোয়ারে আটকিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে এটা হাত দিয়ে ধরে নিচ্ছি। তো খুব সাবধানে ধরছি যেন না বের হয়ে যায়, তাহলে তো আর এটা কাটা হবে না, এজন্য। তো দুইটা রাতা ছিল, তো একটা এই যে আজকে কাটবো, তো আর একটা আছে।
তো এখন হচ্ছে আমি অল্প একটু সময়ের জন্য আর কি রাখলাম, বটি বটি নিয়ে আসবো, তারপর হচ্ছে এই যে কাটবো। তো এখানে হচ্ছে আমার যায় নিয়ে আমি এই রাতাটা কাটতেছি। তো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে এই যে রেখে দিলাম। তো একদম হাতের ভিতরে লড়াচড়া করতেছে, আমি মানে দিশা ফিশা না পেয়ে কী করব, এখানে লার্কির ভিতরে রেখে দিয়েছি। তো এখানে রাখলে আর কি মাটি ভরবে না, এখানে লার্কি আছে। তো এখন হচ্ছে এটা কাটতেছি। তো কেটে কুটে রেডি করে রান্না বসাই দিব। তো আজকে হচ্ছে আমার ননাস আমাকে অনেক হেল্প করছে রান্না করার সময়। তো আমি এই যে ছাল পাকগুলো ছাড়িয়ে দিয়েছি, আর ওদিক থেকে আমার ননাসে পানিটা চুলা দিয়ে দিয়েছিলাম, তো ননাসে হচ্ছে বেছে গুছে দিছে। তো আমার মাংসটা কাটা হয়েছে, এই যে এগুলো বাছা হয়ে গেছে। এখন একটু চুলায় সেক্কা দিয়ে নিব, খুব সুন্দর করে বেছে নেব আর কি। তো এগুলো রেডি করে এখন হচ্ছে আমি এই যে ভাত বসাই দিয়েছি, দেখুন। তো ভাতটা এই যে আমার প্রায় ফুটে যাচ্ছে আর কি, হয়ে যাচ্ছে। তো ওদিকে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন একটা ইয়ে মাটি গোলানো। তো অনেকে ভাবতে পারেন এখানে একটা ইয়া রাখছে, ভালো দেখা যায় না। তো মাটিটা হচ্ছে আমি কি কারণে এখানে রাখছি দেখুন আমার পাতিলের দিকে, তাহলে বুঝতে পারবেন। তো আমি সবসময় রান্না করার ক্ষেত্রে মাটি দিয়ে একটু লেপ দিয়ে দিই, তাহলে কিন্তু এটা সহজ হয়ে যায় ধোয়ার সময়, খুব সহজে কালিটা উঠে যায় এজন্য। তো তারপর আর কালিটা থাকে না হাঁড়ি পাতিলে। এদিকে হচ্ছে এই যে আলুটা কেটে দিচ্ছে আমাকে, আর ভাতটা আমি ঠিকা দিয়ে আর এখানে হচ্ছে ডাল রান্না করতেছি আর কি। ডালটা আমার বলক কাটছে, তো চলার জাল বোঝেনি তো কি বলক আসছে দেখুন। তো এই জন্যই লার্কি চুলা রান্নাটা খেতে অসাধারণ হয়, কারণ হচ্ছে ধুমধাম করে জাল করা যায় রান্না করার সময়। তো ডাল আমার বাগার দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মুরগিটা বসাইবো। তো ওই একই কড়াইতে আমি মুরগিটা রান্না করব। তো আপনারা ভাবতারেন এক কড়াইতেই রান্না করতেছে, তো মাটির চুলায় রান্না করলে কিন্তু চুলায় কালি পড়ে, তো আপনারা জানেন সবাই। তো এই ক্ষেত্রে মানে আমি চাই না যে 2-3টা হাঁড়ি পাতিল তলাই, এজন্য আমি ওই জিনিসটা আর প্রথমে যে জিনিসটা রান্না করি তো ওটা বেড়ে তারপর হচ্ছে আবার ওই কড়াইটায় আবার দ্বিতীয়টা রান্না করি, কারণ আমার যেন ধুইতে কষ্ট না হয় এর জন্য। তো লার্কি চুলা রান্না করে এত হাঁড়ি পাতিল তলিয়ে তো কোনো ইয়া নেই, আর আমার কষ্ট হবে এজন্য। তো এই কড়াইটা আমার মাটির চুলা রান্না করলে এইটাই আমার রান্না করা বেশি হয় আর কি। তো গ্যাসে রান্না করলে এক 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 হাঁড়ি পাতিলে দিই, তখন কোনো অলসতা লাগে না, যে কোনো হাঁড়িতেই বসাই দিই, কারণ হচ্ছে ওটা কালি পড়ে না এর জন্য।
তো এখন হচ্ছে মাংসগুলো আমার এই যে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো ওদিকে হচ্ছে আরও মেহমান আসছে, তো এরা হচ্ছে আমার মানে খাওয়া দাওয়া করে চলে যাব। আর এরা খাওয়া দাওয়া করবো হচ্ছে আমার মানে ভাসুরের বাসায়। তো ওদিকে আসছে আমার ভাসুরের মেয়ের শ্বশুর বাড়ির থেকে লোকজন। তো এরা ঘরের ভিতরে মানে অন্য অন্য খাওয়া দাওয়া করতেছে। তো এদিকে হচ্ছে আবার আমি মেহমানদের সাথে দেখা করে আবার রান্না করতে চলে আসলাম। তো আমার লাকড়ি চুলায় রান্না করলে তো বুঝে নেই, রান্নাটা কিন্তু ইয়া করা যায় না। গ্যাসের চুলায় রান্না করলে জালটা অফ করে আবার জালটা দেওয়া কোনো ব্যাপার না। তো লাকড়ির চুলায় রান্না করলে অনেক মানে ঝামেলা। তো ওই মাছটা রান্না করলাম ঘরে, কারণ হচ্ছে দুপুরবেলা রোদ চলে আসছে পাকঘরে। তো পাকঘরে রোদ চলে আসছে, এই জন্য তার আবার এগুলো রান্না করে তারপর ঘরে বসাই দিয়েছি মাছ। তো আমার পাকঘরটা রোদ আসে অনেক দুপুরবেলা, তো আমি সবসময় সকালবেলায় রান্না করে ফেলি। তো এই মাছগুলো হচ্ছে কিছুদিন আগে আকাশের আব্বু নিয়ে আসছিল কিনে। তো নদীর মাছ, এটা খেতে খুবই ভালো লাগে এই মাছটা। এই মাছটার নাম জানি না আসলে, একদম পাবদা মাছের মতো প্রায়, খেতেও অনেক মজার, কিন্তু নাম জানি না। তো অনেক মাছ তো এই জন্য দুই ভাগে ভাগ করে আমি মাছগুলো ভাজতেছি। তো মাছটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছটা ভুনা করার জন্য এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তো মাছটা ভাজছি, আমি ভাবলাম যে ফ্রাই প্যানেই ভুনা করে ফেলি। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে হচ্ছে মশলাগুলো দিয়ে দিয়েছি, যা যা মশলা লাগবে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে আদা রসুনের পেস্ট, সবগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো ঝোলের পানিটাও দেওয়া হয়ে গেছে। এখন বলক চলে আসবো। তো বলক চলে আসছে, এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সব কিছু যদি রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে কোনো ঝামেলাই হয় না। কাটা কোটা বা মানে বাটা বুটা সব কিছু রেডি থাকলে রান্না করতে কোনো ঝামেলাই হয় না, তাড়াতাড়ি রান্না করে ফেলা যায়।
তো মাছটা দেওয়া হয়ে গেছে, এখন জাল করে নিব মাছটা। তো এখন হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এখানে এই পর্যায়ে এসে। তো হয়ে গেছে আমার মাছ ভুনাটা। তো কেমন হচ্ছে আজকের ভিডিওটা জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।